এ ভাই, আমি যা হাসছি জি ছবি তুলছে তো।
বরাবরের মতো আজকেও বেরিয়ে পড়েছি আমরা। আজকের যাত্রা নওগাঁ জেলার গ্রামগঞ্জ, পথ প্রান্তর এবং এখানকার মানুষের কর্মমুখর কিছু ছবি ক্যামেরাবন্দি করার জন্য। জয়পুরহাটের আক্কেলপুর হয়ে আমরা যাব sapahar. Bodolgachi উপজেলার কাছাকাছি যেতেই চোখে পড়ল এমন সারি সারি তালগাছের অপূর্ব দৃশ্য। Naogaon মানেই যেন সারি সারি তাল গাছের অপূর্ব দৃশ্য, আর এরকম দৃশ্য নওগাঁ জেলার প্রতিটি জায়গায় চোখে পড়বে। কৃষি সমৃদ্ধ এই জেলাতে আসলেই চোখে পড়বে মাঠের পর মাঠ ফসলের ক্ষেত। শীতকালে যেমন সরিষার ক্ষেতের সমাহার, তেমনি বৈশাখে পাকা ধান ঘরে তোলার ধুম। ব্যস্ততায় মুখরিত হয়ে ওঠে এখানকার কৃষক এবং কৃষানীরা। বাড়িঘর আঙ্গিনায় শুধু ধান কাটামারির দৃশ্য। আরও চোখে পড়বে অসংখ্য আমবাগান, যা দেখে চোখ জুড়াবে, মন ছুঁয়ে যাবে।
আজকে চলে আসছি হচ্ছে এই জায়গার নাম হচ্ছে Hapania. এটা হচ্ছে Naogaon সাপাহারে Hapania. আর আমার পিছনে এটা হচ্ছে Hapania ঘাট। আর আমার সামনে ওই জায়গা হচ্ছে মানিকচাঁদ বিল। তো আজকে আমি ড্রোনের মাধ্যমে আপনাদেরকে এই জায়গার সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
বন্ধুরা, আমি আমার মতো করে বলার চেষ্টা করেছি। আমার কোনো তথ্যে ভুল থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।